আমরা এখানে যে যেটার উদ্দেশ্য নিয়ে সবাই এই ঘরে উপস্থিত হয়েছি, এই অনাড়ম্বর একটি পরিবেশে আমরা আমাদের ইন্ডিয়ান ইউটিলিটি ব্যাংকের অর্থাৎ সামাজিক কাজকর্ম করে এমন একটি সংস্থা, এটা আমাদের কিছু সমমনস্ক সাথীদের কাজ যারা পছন্দ করে সেরকম গুণীজন সুধীজনরা সহযোগিতা করেন, পরামর্শ দেন, বিভিন্নভাবে তারা সহযোগিতার হাত বাড়িয়ে দেন। অনেকের বাড়ি আবার ময়নাতে আছে, অনেকের বাড়ি আরও অনেক দূর।
অবহেলিত, অনেকে হয়তো হ্যান্ডিক্যাপ, বিকলাঙ্গ বা অতি বয়সের কারণে তাদের দিকে দেখার মতো তাদের পরিবারের সময় খুব অভাব বা হয়তো মানসিকতা নেই, যাই হোক কিছু একটা হবে। কিন্তু এরা কিন্তু সেই ভাবনাটা থেকে শুরু করে। দিদিমণি নাম, ফোন নাম্বারটা শুনবো।
নমস্কার, আমরা আজকে এখানে একটি বিশেষ মুহূর্তে উপস্থিত হয়েছি। আজকে আমরা ইন্ডিয়ান ইউটিলিটি ব্যাংকের পক্ষ থেকে আমাদের সমমনস্ক সাথীদের উদ্যোগে এবং সহযোগিতায় বিগত বছরগুলির ন্যায়ও এবছর আমরা বয়স্কদের আনন্দ ভ্রমণ এবং তাদেরকে পূজা পরিক্রমা উপলক্ষে নতুন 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 বস্ত্র উপহার বা পোশাক উপহার, যাকে আমরা নাম রেখেছি বস্ত্রাঞ্জলি উপহার, সেগুলো আমরা আজকে এখানে পঁয়তাল্লিশ জন বয়স্ক বয়স্কদের মধ্যে তুলে দিলাম। আমাদের এই শ্রদ্ধাপূর্ণ এই উপহার সবাই গ্রহণ করেছে। সাড়ম্বরে আমাদের হয়তো এটা আমরা পালিত করিনি, আমরা ঘরোয়া পরিবেশের মধ্যে এইভাবেই উদযাপন করে থাকি। এবছরে আমাদের তিনশোর মতো নতুন পোশাক আমরা দান করব। আমাদের ইতিমধ্যে বিভিন্ন জায়গায় প্রোগ্রাম শুরু হয়ে গেছে, আমাদের ষাট সত্তরটার মতো দেওয়া হয়ে গেছে। এখনও দুশো জন দুশো চল্লিশ জনের মতন বয়স্ক বয়স্কদের আমরা, মহিলাদের আমরা, বৃদ্ধাদের আমরা আমাদের এই পুরস্কার তুলে দিতে পারবো বা উপহার তুলে দিতে পারবো। আমরা গর্বিত যে তাদেরকে আমরা এরকম একটা পুজো উপহার তুলে দিতে পারছি। তাদেরকে শারদ শুভেচ্ছার সাথে সাথে তাদেরকে দীর্ঘায়ু কামনা করছি। এটা আমাদের এগারোতম বছর, বিগত দশ বছর ধরে আমরা এই ধরনের পরিক্রমা করে চলছি। আমাদের সপ্তমীর দিন আমাদের যে প্রোগ্রামটা রয়েছে বিজয়নগর থেকে আমাদের রামচন্দ্রপুর, তারপরে আমাদের পজাবাড় এবং খেজুরতলা বাজারে এই তিনটা পূজা মণ্ডপে একশো জন বয়স্ক বয়স্ক মহিলাদেরকে নিয়ে টোটো সহযোগে পরিভ্রমণ করানো হবে এবং তাদেরকে আমাদের যা সামান্য মিষ্টি মুখ করাবো। এইভাবে আমাদের প্রোগ্রাম এগিয়ে চলবে। আশা রাখছি আগামী দিনে আমরা আরও বৃহত্তর লক্ষ্যে এগোতে পারবো, আরও বেশি বিপুল সংখ্যক মানুষের পাশে দাঁড়িয়ে তাদেরকে এই পুজো পরিক্রমা আনন্দ উপহার দিতে পারবো, এই আশা রাখছি। নাম কালীপদ মাইতি, পূর্ব দক্ষিণ ময়না। আমি এই ইন্ডিয়ান ইউটিলিটি ব্যাংকের একজন সক্রিয় সদস্য হিসাবে রয়েছি। আমাদের এই টোটাল পরিচালনার যিনি দায়িত্বে রয়েছেন তার নাম রোশন মুন্সি। তিনি একটি বিশেষ কাজে রয়েছেন, তাই তিনি এখানে নেই, কিন্তু আমরা তারই অনুপ্রেরণা এবং মানে পরিকল্পনা অনুযায়ী আমরা বিভিন্ন রকমের এই ধরনের স্বেচ্ছাসেবামূলক পরিকল্পনাগুলো গ্রহণ করে থাকি।
এখন এলআইসি নিয়ে এলো বীমা সখী। বিশদ জানতে যোগাযোগ করুন chief life insurance adviser Purnendu গাতাইতের সঙ্গে। মহিলাদের জন্য এলআইসি এর বিশেষ উদ্যোগ। শিক্ষাগত যোগ্যতা দশম উত্তীর্ণ, কেবলমাত্র গৃহিণী, বেসরকারি মার্কেটিং এর সঙ্গে যুক্ত, ক্যাজুয়াল কর্মচারী, কলেজ ছাত্রী, স্বনির্ভর যুক্ত মহিলারাই অংশগ্রহণ করতে পারে। বার্ষিক ভাতা প্রথম তিন বছরের জন্য পাবেন। প্রথম বর্ষ সাত হাজার টাকা প্রতি মাসে, দ্বিতীয় বর্ষ ছ হাজার টাকা প্রতি মাসে, তৃতীয় বর্ষ পাঁচ হাজার টাকা প্রতি মাসে। বিশদ জানতে ফোন করুন nine seven three two six two one six three two নাম্বারে। স্বাবলম্বী নারী মানে সমৃদ্ধি আমাদের। আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে।